থালা বাটি বেচেও সাহায্য করব, মন প্রাণ দিয়ে সাহায্য করব। हम हर मदद करने के लिए तैयार हैं, लेकिन आप प्लीज मेहरबानी करके कब्जा अगर आपका पास नहीं है तो वार्ड ऑफिस में, कॉरपोरेशन में जाइए, जो कलकत्ता का है, जो म्यूनिसिपैलिटी का है म्यूनिसिपैलिटी ऑफिस में जाइए, जो पंचायत का है पंचायत ऑफिस में जाइए। अगर कुछ भी नहीं है तो आप हमारा जो कैंप चल रहा है उधर में आइए, और करा देंगे कोऑर्डिनेशन करके। है हम इसको तो नहीं छीन के सकते हैं, हम जो कर सकते हैं आपको मदद कर सकता है। उनको बोलना पड़ेगा सॉरी आपने मिस्टेक किया, मिस्टेक हो गया, देख लिया ना ताकत किसका है। गणतंत्र में ताकत है जनता को, জনগণের শক্তি সবচেয়ে বড় শক্তি। মিডিয়া কিনে নিয়েছেন, জুডিশিয়ারি অনেকটাই কিনে নিয়েছেন, বেচারারা ভয় কথা বলতে পারে না, পেগাসাস করেছেন। আর ডেমোক্রেসিকেও ভাবছেন কিনে নেবেন, যখন ইচ্ছে ভোট বাড়াবেন, যখন ইচ্ছে ইভিএম মেশিন হ্যাক করবেন, যখন ইচ্ছে ভোটারদের নাম কেটে দেবেন। একটাই কথা ইশারায় কাফি বলে যাচ্ছি, কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। কারো অধিকার থাকবে, কারো থাকবে না, তা হবে না, তা হবে না। আমার ভোট আমার অধিকার, আমার ভোট हमारा वोट हमका अधिकार है, हमारा ये हमारा हक है, ये हमारा हक है, ये हक को हम छीनने नहीं देंगे। हम बीजेपी को तोड़ के फेंक देंगे, लेकिन हम हमारा हक नहीं देंगे। আমরা জান দেব তবু মান দেব না। এটা আমাদের অস্তিত্ব, এটা আমাদের ঠিকানা, এটা আমাদের মাতৃভূমি। সবচেয়ে বেশি রক্ত বাংলা দিয়েছে। যতজন ফাঁসির কাস্টে ঝুলেছেন তার 99% বাংলা দিয়েছে। এটা আপনাদের জানা উচিত। বাংলা ভয় পায় না। আর যান আন্দামান সেলুলার জেলে, আমি রেপ্লিকা তুলে নিয়ে এসেছি, আলিপুর জেলে গেলেও দেখতে পাবেন মিউজিয়ামে। যত লোক বন্দী হয়েছিল ইংরেজদের সাথে লড়তে গিয়ে, তার 90% বাঙালি আর 10% হচ্ছে পাঞ্জাবি। এই দুটো শক্তিকে ওরা ভয় পেত, তাই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড করেছিল 1919 সালে।
আর এখানে বঙ্গভঙ্গ করতে গিয়েছিল 2003-এ, ওটা হয়ে গেল 2005-এ, 1905, সরি 1903 1905। তখন রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে ছিলেন। আজ তার ঘরের সামনে দাঁড়িয়ে আমরা শপথ নিয়ে বলে যাচ্ছি, আর চরণ ধুলার তলে সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। শুধু একটা কথা, মানুষের এই সম্মান যেন রক্ষা করতে পারি। আপনারা মনীষীরা যারা দেশকে স্বাধীন করেছেন, স্বাধীনতার জন্য গান লিখেছেন, দেশকে এগিয়ে দিয়েছেন, তারা আপনারা পেছন থেকে আমাদের আশীর্বাদ করুন। মনে রাখবেন, আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই, কোন নূতনেরই ডাক, ভয় করি নাই অজানারে, রুদ্ধ তাহারি দ্বারে, দুর্দার বেগে ধাও, ভাঙো বিজেপির বাঁধ ভাঙো, অত্যাচারের বাঁধ ভাঙো, আমার অধিকার কাটতে দিচ্ছি না, দেব না, এনআরসি হয়নি, হবে না, করতে দিইনি, দেব না। তুমি কি করবে? আমার রক্ত নেবে? কবে নেবে বলবে? কবে নেবে বলবে? অনেক চক্রান্তই বাংলার নামে করো, অন্য জায়গায় ঘটনা ঘটে আর বাংলার নামে বদনাম করো, দুর্নাম করে, লজ্জা করে না। ছি, এনআরসি ছি ছি, আর বিজেপি লজ্জা লজ্জা লজ্জা। এবং তাই আপনাদের বলি, লড়াইটা চালিয়ে যেতে হবে। কোন এজেন্সি থেকে ভয় পাবেন না, বুঝবেন ওটা ইলেকশনের জন্য হচ্ছে শোকেস। এটা সুপ্রিম কোর্টও বলেছে অনেক কিছু। লয়ারকে ধরবেন, যা কেস করতে হয় করবেন, ওদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। ট্রেডার্সরা ভয় পাবেন না, বিজনেসম্যানরা ভয় পাবেন না। আমার গরিব মজদুর जो रो रो कर तकदीर का शहीद होते हैं, जो हमारा लिए हर तरह काम करते हैं, কেউ ভয় পাবেন না। মনে রাখবেন, আমি রাজবংশী ভাই বোনদের বলবো, আসাম থেকে চিঠি আসছে এনআরসি বলে, ছুঁড়ে ফেলে দিন, বাংলায় কাউকে গায়ে হাত দিতে দেব না। মতুয়াদের কাছেও ক্যাম্প করে দু নম্বরি করা হচ্ছে টাকা নিয়ে, ভয় পাবেন না, দিদি আছে। বড় মাকে আমি কিন্তু বারবার চিকিৎসা করাতাম এবং বড় ওই ঠাকুর বাড়ি আমি বারবার গেছি, এটা মাথায় রাখবেন। ঠাকুর বাড়ির নামে শপথ করে বললাম, আপনাদের জন্য যা যা করার দরকার করব।
আর গায়ের জোরে যদি আপনাদের ধাক্কা দিয়ে তাড়িয়ে দেওয়া হয়, ধাক্কা কিন্তু তাহলে অনেককেই খেতে হবে। একটা গান বানিয়ে দেবো, ধাক্কা ধাক্কা ধাক্কা। কি বাবুল, বানাও একটা গান ধাক্কার ওপর। আর পাঞ্জাবিদের ওপর যদি অত্যাচার হয়, স্টেট জোরে বলবেন, বলে সোনিহাল সত শ্রী আকাল। হিন্দি ভাষীদের জন্য উপর অত্যাচার হলে বলবেন, কি বলবেন? জয় छठी मैया, गंगा मैया का जय। आप बिहार में जय बिहार बोलो, बांग्ला में जय बांग्ला बोलो। हम भी बिहार में जाएगा तो हम जय बिहार बोलते हैं, कोई बात नहीं है। हर स्टेट का एक परंपरा रहता है, उसका लैंग्वेज का एक अस्मिता रहता है। আর সংখ্যালঘুদের জন্য যদি বলে, আপনারা তো কাগজপত্র জোগাড় করে রেখেছেন, চিন্তা করার কোনো কারণ নেই। ওরা ভাবছে আপনাদের সব বাদ দেবে, ওরা তো জানে না যেরা ভাঙে তবু মচকায় না ভাই। এরা শিরদাঁড়া সোজা করেই চলে। নেতাজির সাথেও কাজ করেছে, গান্ধীজির সাথেও করেছে, আবুল কালাম আজাদের সাথেও করেছে, আম্বেদকরের সাথে করেছে, দেশের জন্য কুরবানিও দিয়েছে। आप लोग सीधा साधा हर रोज याद कीजिए, मुद्दा लाख बुरा चाहे तो क्या होता है, मुद्दा लाख बुरा चाहे तो क्या होता है? वही होता है जो मंजूरे खुदा होता है। আর খ্রিস্টান ভাই বোনদের ভয় দেখালে বলবেন, May God bless you, God is great, God will save us. বুদ্ধিস্টদের ভয় দেখালে বলবে, বুদ্ধং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। জৈনদের ভয় দেখালে বলবেন, হাম মহাবীর জৈন, আমাদের জৈনে দুটো আছে, श्वेतांबर जैन, दिगंबर जैन। आप लोगों को भरोसा को अपने ऊपर रखो। আর লাস্ট আমি যেটা বলবো সেটা হচ্ছে, रोशनी चांद से होता है, सितारों से नहीं। विश्वास तृणमूल को करो, भरोसा करो, और किसी से नहीं। हर जगह में ये बात पहुंचा दो, बीजेपी हटाओ, चोर हटाओ, भ्रष्टाचार हटाओ, दुराचार हटाओ, गुंडा हटाओ, माफिया हटाओ, ये बीजेपी का कुर्सी हटाओ, एजेंसी का हटाओ, जो लोगों को ऊपर अत्याचार करते हैं।
আরে গদ্দার তো এমনিতেই ইতিহাসে গদ্দার হিসাবে পরিচিত, অত ইম্পর্টেন্স দিয়ে লাভ নেই, গদ্দার চিরকাল গদ্দারই হয়। আর মতুয়া ভাই বোনেরা একটু ঢাক বাজান তো জোরে, জয় মতুয়া বলে বাজান ঢাক জোরে জোরে, ঢাক বাজুক মাদল বাজুক ধামসা বাজুক জোরে, বিজেপিকে তাড়িয়ে দিন সারা দেশটা জুড়ে। ধামসা বাজুক মাদল বাজুক বাজান লাঠি জোরে, বিজেপিকে ভারত থেকে হাঁটিয়ে দিন জোরে। বিজেপি হটাও, বিজেপি হটাও, অধিকার বাঁচাও, অধিকার বাঁচাও, আপন কো বাঁচাও, নিজেকে বাঁচান, বিজেপি হটান, নিজেকে বাঁচান, নিজেকে বাঁচান, নিজেকে বাঁচান, নিজেকে বাঁচান,
বিজেপি হটাও, বিজেপি হটাও,
তাহলে আজ এইটুকুই থাক। হরে কৃষ্ণ হরে হরে, তৃণমূল ঘরে ঘরে। লড়ে নেব, রুখে নেব এবং সবাই দাঁড়াবো, এটাই আমাদের ভরসা। বজ্র আওয়াজ তোলো, বিজেপি হটাও, অধিকার বাঁচাও, দেশ বাঁচাও।
দেশ বাঁচাও, বিজেপি হটাও।
জয় বাংলা, জয় হিন্দ, বন্দে মাতরম।
জয় বাংলা, জয়।
ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।
বাংলার ভোটাধিকার রক্ষার্থের এই লড়াইয়ে আজকে যারা পায়ে পায়ে সামিল হয়ে ঐতিহাসিক মিছিলে সামিল হয়েছিলেন সবাইকে আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে আন্তরিক আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা জানাচ্ছি।
একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই জনসভা এইমাত্র শেষ হয়েছে, একেবারে লোকে লোকারণ্য।
আপনারা সবাই ধীরে সুস্থে আস্তে আস্তে বাড়ি ফিরে যাবেন এবং আমরা আমাদের সভা এখানেই শেষ করলাম।
কারণ এই যে এসআইআর এর নামে চক্রান্ত করে বাংলার ভোটাধিকার যে হরণ করা যে চক্রান্ত, সেই চক্রান্তের প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনসভা, সেই জনসভা কিন্তু ইতিমধ্যে শেষ হয়ে গেছে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
মমতা বন্দ্যোপাধ্যায় অনেক বার্তা দিয়েছেন, অনেকেই উপস্থিত রয়েছেন, একেবারে জনসমাগমে ভরেছিল, সেই সরাসরি ভিডিও দেখতে পাচ্ছেন।